আমরা এখন কোথায় যাচ্ছি
পার্কে।
বলো বলো বলো।
বলো বলো, কোথায় যাচ্ছি?
পার্কে পার্কে পার্কে
কোন পার্কে?
কালদিঘি পার্ক।
কালদিঘি পার্ক।
কালদিঘি
বাবা কোথায় যাচ্ছি আমরা এখন?
পার্কে।
আমাদের হিরো। সো গাইস, আমি আছি বর্তমানে গঙ্গারামপুরে, আর এখান থেকে যাচ্ছি হচ্ছে কি কি পার্কের নাম?
কালদিঘি পার্ক।
কালদিঘি পার্কে। তো কালদিঘি পার্কটা কিরকম চলো তোমাদের সাথে আমি দেখাবো।
এদিকে
তো যাই আগে পার্কে। সুন্দর না জায়গাটা? রৌদ্র উঠে আর বেশি ভালো লাগতো। দলবল আমাদের, আমাদের ছোটা ডন, ভাগ্নি, টুইন্স, মেরে লাড্ডু। এই গাছগুলো কি নাম?
লাড্ডু, মামা তোমাকে লাড্ডু বললো।
লাডো লাডো।
লাড্ডু।
হুম
টিকিটটা মালিক আছে। চলে না, চলে না, চলে না, এটা চড়ে অনেক অনেক চড়ে নি।
হ্যাঁ বাবা, সব কিছুর মধ্যে উঠবো। চলো তুমি দৌড়াও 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 দৌড়াও। কোথায় দৌড়াও, কোথায় টিকিট কোথায় কাটবো
হ্যাঁ দৌড়া দৌড়া এইদিকে চলো।
দৌড়াও দৌড়াও, তোমাকে বলা হচ্ছে দৌড়াও, রান। দাদু টিকিট কত করে?
পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা করে।
দাও তো। কয়জন? এক দুই তিন চার তিন। ওকেও লাগবে? বাচ্চাটাকেও লাগবে? দাও তো পয়সা দাও। ওই ওখানে পার্সে পয়সা আছে।
ভিডিও করা শুরু করো, ভিডিও করা শুরু করো, ভিডিও করো।
ভিডিও করতেছি তো বাবা।
ক্লান্ত হয়ে গেছে।
খুব সুন্দর পার্কটা, মোটামুটি এই দিকটা একটু ভালোই আছে। যা নোংরামি দেখলাম সে বাইরের দিকে আছে, এবার দেখা যাক ভিতরে যায় কি নোংরামি দেখা যায় আরো।
আরে
এই এটা এটা শেষ, এটার অবস্থা দেখো একদম।
মামা টিকিটটা তুলবো, আসো।
নাও তোমার তো কত টাকা করে নিল টিকিট?
পাঁচ টাকা।
পাঁচ পাঁচ টাকা। চেনা পরিচয় মানুষ আর পাঁচ টাকা নিল। আমরা একটু উঠি।
আমি
মামা ছোট হয়ে গেছে,
আচ্ছা আমি উঠলে ঘোরাও ঘোরাও ঘোরাও, কি মজা।
জোর লাগাকে। তুমি তুমি নিয়ে নাও।
দীপা ওঠ,
আমি
হ্যাঁ উল্টা উল্টা।
তোমার কিরকম লাগলো তুমি বলো?
খুব বাজে একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে? মানে ধারণার বাইরে যে একটা বাচ্চা কাচ্চাদের পার্ক, তো সেখানে কিছু কিছু আজকালকার অ্যাডাল্ট ছেলেমেয়েরা এসে এতটা নোংরা বাজে, মানে একটা কাজের সাথে জড়িয়ে আছে, এটা দেখলেই খুব বাজে লাগছে। এবং আমি তো বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ভাগ্নিদেরকে নিয়ে এসেছি, ভাগনা ভাগ্নিদেরকে। আমাকে নিজে খুব লজ্জা লাগছে পার্কটা ঘুরে এখন বেড়াতে। তো ইচ্ছা ছিল অনেকক্ষণ থাকার, বাট থাকবো না, বেরিয়ে যাবো এখনই আমরা। আর আপনারা যদি কোনো বাচ্চা কাচ্চা নিয়ে আসেন তাহলে প্রেফার করবো এখানে আসবেন না।
তো পার্কটা ঘুরে আমরা বাড়িতে চলে এসেছি। আর এখান থেকে আমরা যাব একটু বাজারের দিকে। তখন প্রায় তিনটা বাজে। তো যাওয়ার সময় দেখলাম একটা ফুচকা যাচ্ছিলো দিদিদের বাড়ির সামনে দিয়ে। তো দিদি বলছিল তোমাদের ডুয়ার্সের ফুচকা তো খাও, এবার এখানকার দেখো কে কেমন লাগে। তো বেশ ভালোই লাগলো ফুচকাটা, খারাপ বলবো না, চাটনিটা ভীষণ সুস্বাদু ছিল। তো ফুচকা খেয়ে তারপরে আমরা চলে আসলাম, আমি আমার বর, দিদি আর দিদির ছেলে ভাগনা চলে আসলাম বাজারে। কেন কি আমি এখান থেকে কিছু কেনাকাটা করব আর ক্ষীর দই নিব বাড়ির জন্য। কেন কি তোমরা তো সবাই জানো গঙ্গারামপুরের ক্ষীর দই হচ্ছে ফেমাস। তো ক্ষীর দই নিয়ে বাড়িতে গিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে আবার বেরিয়েও পড়েছি, কেন কি আজকেই আমাদের টিকিট, তিন দিনই ছিলাম। তো এটা ছিল তৃতীয় দিনের ভিডিও। তো আমরা প্রায় বাসে উঠেও গেছি আর আজকে আমাদের যাওয়ার পালা। তো গঙ্গারামপুর ভীষণই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।